আর বুঝতে বাকি রইল না আমার ইসমাঈল আমার বংশের বংশের উদ্ধার পলিশের টুকরা ময়মের মনি ইসমাঈলকে হিক কুরবানি দিতে হবে হাদিস সাহেব কি কথা বলে গেলেন আমি সব করে দিলাম ইব্রাহিম আর ইসমাঈলকে এই দুই বাপ দুই বাপ পড়া এবারে কি গুলো সাদে সাজাইলেন বিবি হাজারাকে বললেন এ প্রাণের বিবি এক কাজ করো ইসমাইলকে সাজিয়ে দাও কারণ বাদশার বাড়িতে দাওয়াতে যাব বিবি সরল মানুষ সাজাইতে যখন গেলেন লুঠাবোর যখন পানি দিলেন বসুলের সময় যখন পানি দিলেন আর ইসমাইলের আসাদের সেই দুধ দল ধরে গন্ধ মারল তখনই বিবি হাজারা কানতেন আর বলতেন ও আল্লাহ এটা কিরকম ভাবে আমার ছেলে স্মাইলের চেহারা হয়ে গেল আর স্বামী বলেছে বদসার দাওয়াতে যাব আসলে দিব কোরবানি যাব বলে বদসার দাওয়াতে এবার ইব্রাহিম আলাইহিস সালাম রশি আর ছুরি নিলেন রশি ছুরি নিয়ে এবার ইসমাঈল কে লইয়া গোলামিল সল্লাম গেলেন কোথায় মিনার বহুত সাក្ត পাহাড় ওই পাহাড়ের মধ্যে নিয়ে গিয়েছে ইসমাঈল কে ধরে বল সুবহানাল্লাহ এবারে ওই জায়গার মধ্যে বললেন আপা ইব্রাহিম বল দেশে ক্বাল আয়া বুনাইয়া

পৃথিবীর মধ্যে যত সন্তান আছে এদেরকে পছন্দ করেন নাই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ইসমাঈলকেই পছন্দ করে সাদরে গান সুবহানাল্লাহ বাবা ফতা দত নিয়মে তাড়াতাড়ি পালন করেন বড় সৌরা লম্বা সৌর হাদিস কুরআন কিন্তু সংক্ষিপ্ত করতেছি মেডলে মেডলে থেকে কথা বলতেছি এবার আমাদের যারা পা তিনটা শর্ত আমার মানতে হবে বাড়িতে ঠিক আছে যদি বলতেন মা বাবারে মার কাছে কালি বিদায় নিয়ে আসতাম ও বাবা আপনি তো বলেন নাই ও বাবা গো আপনি যখন আমাকে দবাই করবেন পাও কষে কষে বানবেন বানাদা আমাকে জবাই করবেন মুখের মধ্যে কাপড় দিবেন আমাকে একটা কাপড় দিবেন যে হ্যাঁ আপনি আমার গলায় ছুরি তলায় দিবেন কিতাবে লিখছে ইবং শুরি দারালো ছুরি যদি একটা মশা যদি

বলার মধ্যে সুরিয়ে চালাই দেবেন আল্লাহ আকার যখন কিছু আল্লাহ আকার আর আকাশ থেকে জিব্রাইল বলে আল্লাহ ওইখানে বলে আল্লাহ আকার আর জিব্রাইল কয় লা ইলাহা ইল্লাল্লাহ সুরা কা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুরি চালায় দিতেছে এবার গর্ব হয়ে গর্ব লা ইলাহা ইল্লাল্লাহ